আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক বিনোদন বিচিত্রাতে কি থাকছে। শিগগিরই শুটিংয়ে ফিরব বললেন অপু বিশ্বাস। এক বছরের বেশি সময় লাইট, ক্যামেরা আর আলোর ঝলকানির বাইরে রয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। এর মধ্যে যেমন পদ্মা মেঘনার জল অনেক দূর গড়ায়, তেমনি অপুর জীবনেও আমূল পরিবর্তন আসে। অপু আড়ালে যাওয়ার তার অভিনীত চার পাঁচটি ছবির কাজ থেমে যায়। ফলে বিপাকে পড়েছিলেন সেসব ছবির নির্মাতা ও প্রযোজকরা। এ প্রসঙ্গে অপু বিশ্বাস জাগো নিউজকে বলেন, প্রথমত অসম্পূর্ণ ছবিগুলো শেষ করব, কিছুটা ওয়েট বেড়েছে কমাচ্ছি, শুটিংয়ে ফেরার প্রস্তুতি চলছে পুরোদমে, হয়তো শিগগিরই শুটিংয়ে ফিরব। আমি কখনই চাইনি আমার দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত হোক। শেষ না হওয়া ছবিগুলো শুটিং শেষ করব। কাবিননামা ছবির এ নায়িকা বলেন, আমি তাদের কাছে ক্ষমা চাচ্ছি যারা আমার অন্তর্ধানের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন। আমি কখনই নায়িকা হিসেবে অহংকার করে শিডিউল ফাঁসাইনি, বাধ্য হয়ে আমাকে এতদিন দেশের বাইরে থাকতে হয়েছিল। শিগগিরই দেখা হবে। নতুন কোনো ছবিতে চুক্তিবদ্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে? অপু বলেন, না, এই মুহূর্তে আমার প্রথম কাজ হচ্ছে পুরনো ছবিগুলোর কাজ শেষ করে দেওয়া, নতুন ছবি নিয়ে ভাবছি না। দু হাজার ষোলো সালের শুরুর দিকে পাঙ্কু জামাই, মা ও রাজনীতির শুটিং করেছিলেন অপু। এর মধ্যে রাজনীতির শুটিং শেষ করেছিলেন, মা কেবল শুরু করেছিলেন আর পাঙ্কু জামাইয়ের শুটিং শেষ দিকে। এ বিষয়ে পাঙ্কু জামাই নির্মাতা আব্দুল মান্নান বলেন, একটা গান ও অল্প কিছু দৃশ্য বাকি আছে। সাকিব অপুর শিডিউল পেলেই সিনেমার শুটিং শেষ করে ফেলব। খুব বেশি হলে আর তিন চার দিন শুটিং করলেই ক্যামেরা ক্লোজ করতে পারবো। এ বিষয়ে তাদের সঙ্গে কথা হচ্ছে, আশা করছি শিডিউল মিলবে শিগগিরই। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।